আমি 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 বিশ্বাস করি না যে এই শব্দগুলা ব্যবহৃত হচ্ছে। একজন হিরো, চব্বিশের জুলাই অভ্যুত্থানের একজন হিরো আসিফ একটা ব্যাঙের নাম। আচ্ছা, আমরা একটু শুনি তো। হাই, বাঙালি জাতি বড়ই অদ্ভুত জাতি। এই জাতি সম্মান দিয়ে যেমন গাছে তুলতে জানে, মুহূর্তের মধ্যেই গাছ থেকে আছাড় দিয়া ব্যাঙ বানাইতেও জানে। আমাদের কাছে মনে হচ্ছে যে এনসিপির উপরে একটা মহা ঘূর্ণিঝড় আসছে। মূল কারণটা আমরা কিন্তু বারবার বলি, এনসিপির বেশ কয়েকটি বড় ধরনের ভুল আছে, আর এই ভুলগুলো হচ্ছে জনগণকে ভোদাই ভাবা। আমি এই শব্দটা কেন বললাম, I'm sorry to say, but তারা মনে করে যে দেখেন এনসিপি উপদেষ্টা আসিফ মাহফুজ এরা আলাদা, তারপরে নাহিদও তিন দিন আগে আলাদা ছিল। এই কথাটা জাতি কি খায়? মানে কোনোভাবেই খায় খায় না। এই এনসিপি কে ডক্টর ইউনূসের সরকার পৃষ্ঠপোষকতা করছে, এই কথাটা অবিশ্বাস করবে জাতির মধ্যে এমন কেউ আছে? বা এটা কি প্রমাণিত না? প্রমাণিত। এখন এই যে অবস্থা, মেয়র ইশরাক যে ঘোষণা দিছে দেখছেন, রায় যদি পক্ষেও আসে, উপদেষ্টা আসিফের পদত্যাগের আগে ইশরাক মাঠ ছাড়বে না। ইশরাকের বেশ কিছু কথা ভালো লাগছে। তিনি বলছিলেন এইভাবে মেয়র পদটাকে বাগিয়ে নেওয়া এটা আসলে গ্লোরিফাই অথবা এটার মধ্যে ক্রেডিট বা বাহাদুরি কিছু নাই, কিন্তু বিএনপির কনসার্ন হচ্ছে যে একটা ন্যায্য জিনিস যেটা আদালত,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখেই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কি নিয়ে হতে যাচ্ছে। এই যে আসুন দেখে আসি।
নির্বাচন কমিশন স্বাধীন, sheikh_hasina র নির্বাচন কমিশন নাই, যেই নির্বাচন কমিশন এখন স্বাধীন সেখান থেকে যখন একটা রায় আসছে, সেই নির্বাচন কমিশনকে ঘেরাও করা, সেখানে গিয়ে অভিযান চালানো, পদত্যাগের দাবি করা কেন? শুধুমাত্র বিএনপির মেয়র হিসাবে ইশরাককে স্বীকৃতি দেওয়া। সাধারণ একটা মেয়র নিয়ে যদি এনসিপি এই লেভেলে খেলে বা সরকার এই লেভেলে খেলে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এই সরকারটা কতটুকু নিরপেক্ষ ভূমিকা রাখবে? এনসিপি কে ঢাকা ভিত্তিক একটা রাজনৈতিক দল হিসাবে ঘোষণা দিয়ে মেয়র ইশরাক এই মুহূর্তে যমুনার সামনে বিশাল সমাবেশ তারা করছেন। ডক্টর ইউনূসের সরকারের কাছে তাদের এখন দাবি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে যে উপদেষ্টা আসিফের পদত্যাগ করতে হবে। পদত্যাগ কইরা রাজনীতি সে এনসিপির পক্ষে যেহেতু করছে, তাকে এনসিপিতে যাইতে হবে। অলরেডি তার উপদেষ্টার যে এপিএস, তার নামে দুর্নীতির একটা বিশাল বিষয় আছে। অপরদিকে মেয়র ইশরাক মনে করছেন এই এনসিপি বেসিক্যালি ঢাকা শহরে নিজেদের আধিপত্য ক্ষমতাকে বিস্তৃত করার জন্য তার মেয়র পদটা নিয়ে তারা প্রহসনমূলক আচরণ করছেন। আগামী নির্বাচনে নিজেদের দল গোছানো এবং সাংগঠনিক দক্ষতা, কর্মশক্তি বাড়ানোর জন্য ঢাকা উত্তরে যেমন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছেন আসিফের রিকমেন্ডেশনে, তো তদ্রূপ দক্ষিণেও এমন একজন মেয়র তারা তাদের রিকমেন্ডেশনে দিবেন, ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত দিবেন, যেন আগামী নির্বাচনের সময় তারা লোকালি একটা ফেভার পায় এবং কি ঢাকার বিভিন্ন আসন থেকে নির্বাচন করে তারা যেন জয়লাভ করে। কারণ তিনি বলছেন এই উপদেষ্টাদের বা এই এনসিপির নেতারা অনেকে নিজের এলাকায় আর ঢোকার মতন যোগ্যতা নাই। ভাবা যায় মাত্র আট মাসে এই হিরুরা কেউ ব্যাংক, তারপর কেউ ডাস্টবিন, কেউ সান্ডা, তারপর হচ্ছে হাসনাতকে একদম পিশাব করে বিএনপি ভাষায় দিবে, সার্জিসের বিরুদ্ধে অবস্থান তৈরি হয়ে গেছে, হান্নান মাসুদ মবদের বাপ, মানে মবদের সুরক্ষা দানকারী, এই যে বিভিন্ন ট্যাগে ট্যাগিং হয়ে গেলেন, এই জায়গা থেকে ব্যাক করা কি এত সোজা?
আমি বরাবরই বলি, এই দেশে এনসিপির একটাই সফলতা, যখনই কোনো ইস্যু শুধুমাত্র আওয়ামী লীগ আসে আর এনসিপির কাঁধে জামাত ভর করে, তখনই তারা সফলতা দেখে। জামাত ছাড়া এনসিপি, আবার এনসিপি ছাড়াও জামাত অনেক জায়গায় অসহায়, এমনটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। বিপরীতে লড়াই করছে এককভাবে বিএনপি। এখন বিএনপি মনে করছে এটা ন্যায্যতার লড়াই, এটা অধিকারের লড়াই।
বিএনপি ইশরাকের এতদিনের চেষ্টা ব্যর্থ করে দিতে যাচ্ছে এনসিপি। জামাত সহায়তা করলেই বিএনপি ব্যর্থ হবে। এখন জয় পরাজয় নির্ভর করে জামাতের উপর। দর্শক, আপনারা জানেন যে বিএনপি একটা আন্দোলন জমানোর চেষ্টা করেছে ইঞ্জিনিয়ার ইশরাকের মেয়র পদে শপথ পড়ানো না পড়ানোর ঘটনা নিয়ে। এটাকে শুধু শপথ পড়ানোর বিষয়ের মধ্যে বিএনপি সীমাবদ্ধ রাখেনি, এই বিষয়টা চূড়ান্তভাবে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার একটা চেষ্টা বিএনপি করছে। এখানে একই সাথে আরো নানান ইস্যু একত্র করে এবং বিএনপির সিট পার্টি যারা আছে, যেমন গণ অধিকার পরিষদ বা তাদেরকেও মাঠে নামিয়ে দিয়েছে। ঢালাওভাবে ডক্টর ইউনূস সরকারকে কঠিন চাপে রাখার একটা মহা সুযোগ হিসেবে বিএনপি এটা নিয়েছিল। কিন্তু বিএনপির এই যে চেষ্টা যতদূর অগ্রগতি হয়েছিল, জাতির দৃষ্টি ভিন্ন দিকে ফিরিয়ে দিতে এবং রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দিতে নতুন উদ্যোগ নিয়ে মাঠে নেমেছে এনসিপি সরকারি দল। যেহেতু এখানে ইশরাক বা বিএনপির বিরুদ্ধে সরকার, তারা শপথ করাতে চায় না। এখন সরকারের পক্ষে তো কাউকে মাঠে নামা উচিত যদি বিএনপিকে ঠেকাতে হয়। বিএনপি তো পলিটিক্যাল ফোর্স, তার অংশ হিসেবে এনসিপি মাঠে নামছে। স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বুধবার ইসির সামনে এনসিপি বিক্ষোভ। এই বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করার একদিন পর আমি আলোচনা করছি। বিক্ষোভ কর্মসূচি হয়তো বা হচ্ছে বা হয়ে গেছে আপনারা শুনতে শুনতে, সেটা আলাদা আলোচনা। কিন্তু কেন এনসিপি মাঠে নামলো এবং নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ, নির্বাচন কমিশনকে চাপে রাখতে চাইছে এবং ইশরাকের মেয়র পদ ঘোষণা, এই বিষয়টা তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে সংবাদ সম্মেলনে। এটা স্পষ্ট, এনসিপির এই মাঠে নামা, ইসিকে চাপে রাখা, এটা বিএনপি ইশরাক এতদিন যে ঘটনা ঘটিয়েছেন, নগর ভবন অবরুদ্ধ করা থেকে শুরু করে ঢাকার একাংশ অচল করে দেয় এবং টোটাল ঢাকা অচল করে দেওয়ার হুমকি দিয়েছেন, তার বিপরীতে একটা রাজনৈতিক কর্মসূচি। একই সাথে নির্বাচন কমিশন যে পক্ষপাতমূলক আচরণ করেছে, এই নির্বাচন কমিশন দেখেন এখানে এই যে দ্রুত নির্বাচনের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না।
গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।